অভ্রর কাছে বেসিক ম্যাথামেটিক্স, 8324 জনের চাকরি যে বেআইনিভাবে হয়েছে সেটা এসএসসি মেনে নিল, সুপ্রিম কোর্টে মেনে নিল। আমার কথা হচ্ছে 10 লাখ টাকা করে দিয়ে থাকলে সেটা 8324 কোটি টাকা, 15 লাখ টাকা করে দিয়ে থাকলে সেটা হলো 1200 কোটি টাকা। 200 কোটি টাকা, আবারও বলছি 200 কোটি টাকার ম্যাক্সিমাম 200 কোটি টাকার মতন সিজ হয়েছে। এই সুজয় ভদ্রের কোম্পানি থেকে এসেছে, অর্পিতা, অয়নশীল, এদের থেকে 200 কোটি টাকার মতন পেয়েছে, সব এখনো ক্লিয়ার নয়। বাকি 600-700 কোটি টাকা কোথায়, কার কাছে আছে অভ্র?
এই চোর ধাপ্পাবাজ তৃণমূল, এই সাধারণ জনগণ যারা বাধ্য হয়েছেন হয়তো বা হয়তো প্রলোভনে তারা পা দিয়ে ভেবেছেন চাকরি তো বিক্রি হচ্ছে আলু পটল ঝিঙের মতো, টাকা আছে বা জমি জায়গা বিক্রি করে কিনে নি চাকরিটা, এবার এই করে টাকা তারা দিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কি এক জায়গায় বিক্ষোভ হচ্ছে। আমি তো বুঝতে পারছি যদি এরকমই চলতে থাকে তাহলে কিন্তু সব তৃণমূলের ওই দালালগুলো যারা পয়সা তুলেছে তাদের বাড়ি কিন্তু মানুষ ঘেরাও করবে। কেন আপনারা বিক্রি করেছেন চাকরি? এটা তো আলু নয়, পটল নয়, ঝিঙে নয়। বিক্রি করে আজকে কতগুলো পরিবারের ভবিষ্যৎ আপনারা অন্ধকারে দিয়েছেন বলুন তো। আর তারপরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাট্যকার মমতা বন্দ্যোপাধ্যায় কী সব ডায়লগ দিচ্ছেন? উনি বলছেন এই কি হয়েছে সেই হয়েছে, আমরা এটাই চেয়েছিলাম। আরে ভাই, তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে গেছিল একটাই কারণে, কারণ তারা ভয় পেয়ে গেছিল ক্যালকাটা হাইকোর্টের রায়ের পর। তারা ভয় পেয়েছিল যে পুরো ক্যাবিনেট জেলে ঢুকে যাবে। তাই রাজ্যের কৌশলী ওই সুপ্রিম কোর্টে গিয়ে বলেছিল যে ভোটের মধ্যে তো সবাই ক্যাবিনেটের মন্ত্রী যারা তারা তো জেলেই চলে যাবে, প্লিজ স্টে দিন। একটা যে ইন্টারিম স্টে এসছে গতকাল, সেটা কিসের স্টে? গতকাল যে শুনানি হয়েছে সিবিআই নিজের কাউন্সিল কিন্তু তার পুরো কথাটা শেষই করতে পারেনি, সময় শেষ হয়ে গেছিল, এবং এসএসসি কিন্তু তালিকা দিতে পারেনি যে কারা চাকরি কিনেছে এবং কারা সঠিকভাবে চাকরি পেয়েছে। এই পরিস্থিতিতে শুনানি কিন্তু চলবে জুলাইয়ের 16 তারিখ।
অভ্র খুব স্পেসিফিক্যালি একজন দর্শক, মানে তারাও জিজ্ঞেস করছে যে মিনা মেহতা বলে একজন জিজ্ঞেস করছে, দাদা ইয়ে তো খালি ঝাঁকি হ্যাঁ, পিকচার আভি বাকি হ্যাঁ, আর অনেক টাকা বেরোবে যদি কালীঘাটে রেড হয়। আমি জানি না কালীঘাটে কি আছে, কালীঘাট খুব পবিত্র স্থান
একদম একদম যেই দর্শক বন্ধু এই কথাটা বলেছেন 100 ভাগ সঠিক কথা বলেছেন। মাত্র 150 থেকে 200 কোটি টাকা কিন্তু উদ্ধার হয়েছে, বাকি টাকা গেল কোথায়? ফানুসের মতো উড়ে গেল? তা তো না, এই টাকা গেছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে।
না, সেটা দায়িত্ব নিয়ে তুমি বলছো, এটা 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 খুব, তুমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে বলছো।
একদম, কারণ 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 ময়ূখদা বলছি, আমি পরিষ্কার বলছি, যেই ক্যাবিনেট আমাদের সুপার নিউমারারি পোস্ট অ্যাপ্রুভ করে সেই ক্যাবিনেটের মাথাকে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে।
কে মুখ্যমন্ত্রী বলছে কোন ডিপার্টমেন্টে কি হবে সেটা আমি কি করে জানবো?
এবং হাইকোর্টের ময়ূখদা একদম বলছি, আমি একদম যুক্তি দিয়ে বলছি ময়ূখদা বলতে দাও, কাইন্ডলি বলতে দাও।
না, মুখ্যমন্ত্রীকে সবকিছুতে ব্লেম কেন করছো? পার্থ চট্টোপাধ্যায় কি করছে অর্পিতার সাথে সেটা মুখ্যমন্ত্রী কি করে জানবে?
ক্যাবিনেট নোট এবং ক্যাবিনেট মেমো যেটা থেকে পরিষ্কার হয়েছিল যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছে আমাদের রাজ্যের ক্যাবিনেট, সেটা কিন্তু কোর্টের রেকর্ডে আছে। হাইকোর্টের প্রিন্সিপাল সেক্রেটারি সেটা জমা দিয়েছেন এবং হাইকোর্টের জাজমেন্টে সেটা লেখা পর্যন্ত আছে। এরা জানে, এরা প্রত্যেকে মেন্সরিয়াতে অভিযুক্ত, এরা প্রত্যেকে একসঙ্গে মিলে এই quote unquote systematic fraud করেছে।
বেশ,
আর সিস্টেমেটিক ফ্রড কথাটা আমরা বলছি না, এইটা বলছে মহামান্য সুপ্রিম কোর্ট।
এই চোর চিটিংবাজ তৃণমূল খালি এই 26,000 জন এবং তাদের পরিবার নয়, 23 লক্ষ চাকরি প্রার্থী যারা পরীক্ষা দিয়েছিল তাদের সঙ্গে এই নোংরা খেলা করলো।
বেশ,
মুখ্যমন্ত্রী বলতেন খেলা হবে খেলা হবে, খেলা করে দিয়েছে ওই নোংরা খেলা। এবং আমাদের রাজ্যের 1.5 থেকে 2 কোটি মানুষ আজকে এই ডিরেক্টলি এফেক্টেড মুখ্যমন্ত্রীর এই নোংরা খেলার জন্য।
একদম আমি
ধিক্কার জানাই এদের, ধিক্কার জানাই। জনগণ আপনারা জাগ্রত হন, এই চোর চিটিংবাজ তৃণমূলকে মস্তক থেকে ছুঁড়ে ফেলে দিন, ডাস্টবিনে ফেলে দিন এদের।
বেশ, অভ্রকে আমি সময় শেষ অভ্র, আমি একদম নির্দিষ্টভাবে এক এক করে এবার অন্যদের কাছে যাচ্ছি। আমি অরিত্রর কাছে প্রথমে যাচ্ছি। অরিত্র, প্রথমেই <clears throat> তোমাকে একজন নিয়মিত দর্শক কুমার দীপক, তিনি স্বাগত জানাচ্ছেন, তোমার ফ্যান, এবং তার পাশাপাশি শুভঙ্কর বলে একজন তোমাকে লিখছেন, চুরি যখন শিল্প দাদা এটা তো হবেই। আরেকজন লিখছেন তপন পাল, দাদা প্রাইমারি টিচারদের পার হেড 7 লাখ টাকা করে নেওয়া হয়েছে নাকি? রেড কার্ড মানে হজমিগুলি বিক্রি করা, বেলুন বিক্রি করা, সিনেমার টিকিট বিক্রি করার মতন করে রেড কার্ড অনুসারে টাকা নেওয়া হয়েছে, এবং এটা আমরা জানি। কিন্তু আমরা যেটা জানতাম না অরিত্র, যে টাকাটার একটা অংশ শুধু আমরা দেখতে পাবো, 600, 700, 800 কোটি টাকা, প্রায় 1000 কোটি টাকাও হয়তো এখনো কোনো না কোনো খাপে খোপে লুকিয়ে আছে, হয়তো সেগুলো দিয়ে বড় কোনো প্রাসাদ বানিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আছে। কেন এই টাকাগুলো বের করা যাবে না এবং দ্রুত কেন বের করা হচ্ছে না?
দেখুন, আমি একদম রুট কজটা বলে দিচ্ছি যে কেন আজকে এই টাকা নিয়ে এই জোচ্চুরি ইত্যাদি ইত্যাদি। প্রথম বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল ছিল, তার যে বেড়ে ওঠা, বিবর্তন, জন্ম এবং তারপর থেকে তার উত্থান পতন যাই বলুন, সেইটা সম্পূর্ণটা একটা স্পেসিফিক রাজ্যকে ঘিরে। কিন্তু ইংরেজিতে ওভার অ্যাসপিরেশন বলে একটা কথা আছে, বা over ambitious approach. Trinamool Congress যখনই মনে করলো যে আমি রাজ্যের অভ্যন্তরীণ দল হয়েও আমি ন্যাশনালি নিজেকে প্রজেক্ট করবো একটা বিরাটভাবে, এই যে ওভার অ্যাম্বিশন তৈরি হয়ে গেল, এই উচ্চাকাঙ্ক্ষা থেকে তারা আসলে পতনে শুরু হলো। তার কারণ যেই মুহূর্তে এরা উচ্চাকাঙ্ক্ষা করলো যে আমি সেন্ট্রালে যাব, মুখ্যমন্ত্রী এই থেকে প্রধানমন্ত্রী হব, এই হব সেই হব, উচ্চাকাঙ্ক্ষা থাকাটা কথা না।
না, সেই উচ্চাকাঙ্ক্ষা তো সবার আছে, মানে তার সাথে দুর্নীতির কি সম্পর্ক?
কিন্তু এবার দেখুন, উচ্চাকাঙ্ক্ষা তাকে তো প্র্যাকটিক্যালি এক্সিকিউট এরা করতে পারেনি। যখনই আপনি ধরুন ন্যাশনাল কোনো পার্টির সাথে কম্পিট করতে যাচ্ছেন, তখন you need fund, you need proper execution plan, সেটা তো নেই।
সেটা তো ইলেকটোরাল বন্ড থেকেও নিয়েছেন ওনারা, যে ইলেকটোরাল বন্ডে কত কত টাকা,
এবার অনেক পরে নিয়েছে, যখনই একটা ছোট দল হিসাবে ন্যাশনালি এরা ব্যাটেল করতে গেছে, তখন এরা ফান্ড ক্রাইসিসে পড়েছে এবং তখন এরা এই বেহিসাবিভাবে এরা চাকরি বাকরি বিক্রি করেছে। শুধুমাত্র চাকরি বিক্রিটা এদের উদ্দেশ্য না, পার্টিটাকে একটা ওভার অ্যাসপিরেশন জায়গায় নিয়ে যাওয়ার জন্যে এরা মানুষের থেকে টাকা নিয়েছে। কিন্তু আপনি যদি কালকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবজারভেশনগুলি দেখেন, একের পর এক তিনি যে কথাটা বলেছেন যে এটা অত্যন্ত লজ্জার যে মানুষ সরকারি চাকরির ওপর থেকে আস্থা হারাচ্ছে, এটা আমরা কেউ বলছি না, এটা প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে ওখানে বেঞ্চে বসে বলেছেন।
ঠিক
তার মানেটা হচ্ছে দেখুন, আজকে সরকারি চাকরির মতো জায়গা সেইটাকে তারা স্বেচ্ছাচারভাবে বিক্রি করেছেন। এবং আজকে আপনি যে ৮,০০০ লিস্টটা দেখাচ্ছেন, আপনি মজাটা দেখুন, কিছুদিন আগে মাসখানেক আগে হাইকোর্টে তারা একটা অন্য লিস্ট দিল, আবার এখানে এসে একটা অন্য লিস্ট দিচ্ছে। এবং এখনও কিন্তু এরা বলেনি যে এই ৮,০০০ লিস্টটাই কি এক্সস্টিভলি, মানে এরপরে আর কেউ নেই, সেটা বলছে না। হতেই পারে আবার পরের হিয়ারিংয়ে গিয়ে দেখবেন আবার ২,০০০ লোকের নাম বাড়তি চলে এলো।
না, কিন্তু ৮,০০০ জন কারা, এটা তো অবভিয়াসলি এবার বের করা যায়
কিসের সাপেক্ষে বের করবেন? ওএমআর শিট তো নেই।
না, আছে তো বলছে,
ওএমআর শিট না, মিথ্যে কথা বলছে। ওএমআর শিটের সম্পূর্ণ,
তাহলে বের করবে কি করে?
বের করলেই তো সবাই নবান্নতে ধাওয়া বলবে,
আরে মিথ্যে কথা বলছে
না আমি,
পয়সা দিয়েছে তো, তাহলে তো কিনেছে চাকরিটা।
ইচ্ছা করে ওএমআর শিট।
আচ্ছা আমি একবার অরিত্র তোমার কাছে আসবো, সন্ময়দার কাছে আসবো, দেবাশিস দা, প্রীতম দা, প্রত্যেকের কাছে।
দেখুন বারবার এসএসসি
কিন্তু সুকন্যা দি, যিনি শাসক দলের হয়ে ডিফেন্ড করার জন্য এখানে এসেছে, দিদি কি করে বের করবে এই ৮,০০০ জন? মানে ৮,০০০ আপনারা তো এতদিন ধরে বলছিলেন ২৬,০০০-এর চাকরি,
না, এতক্ষণ তো আমি অনেক কিছুই শুনলাম, চোর সরকার, বাটপার সরকার, অনেক কিছুই শুনলাম।
না কার থেকে শুনেছেন এগুলো তো কেউ বলেন?
আরে উনি বলছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাটপার বলিনি, চোর চিটিংবাজ বলেছে,
আরে চোর চিটিংবাজ অনেক কিছু শুনলাম।
আচ্ছা,
শুনুন কারা বলছে, ডাকাতরা বলছে, ডাকাতরা বলছে চোর,
বাটপারও বলতে হতো হয়তো।
না দিদি একটা জিনিস, সুকন্যাদি আমার কৌতূহলী মন, মানে আপনাদের মধ্যে থেকে নিশ্চয়ই কোনো ফেলুদা ব্যোমকেশ থাকবে, আমার কৌতূহলী মন জানতে চাইছে এই ওয়াশিং মেশিনের মধ্যে কি আমরা টাকা পাবো?
ডাকাতরা বলছে চোর। হ্যাঁ,
মানে আমি 200 কোটি টাকা জানি ইডির দপ্তরে আছে, তারা সেগুলোকে সিজ করেছে, বাকি 600-700 কোটি টাকা কার বাড়িতে আছে? আপনাকে বলছি সুকন্যাদি, কত কত আছে, রেটটা কিরকম ছিল?
সেটা তো দেখুন 600, 700, 800, এই যে গল্পগুলো আপনারা বানাচ্ছেন, কেউ 7 লাখ, কেউ 10 লাখ, কেউ 12 লাখ, কেউ 14 লাখ টাকা করে দিয়েছে, কেউ টাকাগুলো দিয়েছে।
আচ্ছা ওটা কি ইউপিআই ট্রান্সফার হতো? ওই ইউপিআইতে দেওয়া যেত, স্ক্যান করে দেওয়া যেত টাকাটা? ও দিদি,
কারা দিল এতগুলো টাকা? তারা দিল কেন?
সুকন্যাদি, আমি আপনাকে দিদি আপনি হয়তো জানেন না, না না দিদি দিদি
তারা তো প্রত্যেকেই জানে, তারা তো প্রত্যেকেই জানে সরকারি চাকরি পেতে গেলে নির্দিষ্ট পরীক্ষা থাকে, তারা কোন উদ্দেশ্যে সেই টাকাগুলো দিয়েছিল?
আর যে নিল সে অন্যায় করা আর অন্যায়কে এন্ডোর্স করা দুটোই তো অন্যায়।
তার যে নিল সে তো খুব অন্যায়, একদম ঠিক, একদম ঠিক। অন্যায় করাও যেমন দোষ, অন্যায় সওয়াও সেরকম দোষ।
সে কারণে কি আপনারা লিস্টটা প্রকাশ করছেন না?
অন্যায় সেই পার্টিসিপেটটা কে করেছিল?
না সে কারণে কি আপনার লিস্টটা?
আমরা তো করবো।